আসসালামু আলাইকুম, Magical foodie and vlog YouTube and Facebook page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেক দিন পর আমার একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই তো একটা সাধারণ একটা দিন কিভাবে পার করি। তো আমার দেখা যায় বেশিরভাগ সময় এটা সেটা বানানো হয়, যেহেতু হোমমেড খাবারগুলোই, নাস্তার খাবারগুলো হচ্ছে বাসায় বানাতে হয়। তো এই তো এখানে অনেকগুলো বান একবারে বানিয়ে নিলাম, যেহেতু ছেলে টিফিনেও দিতে হয়। তো যখন যেটা বানাই একটু বেশি করেই বানাই, যেন 2-3 দিন একটা আইটেম খেতে পারে। তো এই তো আমি হচ্ছে খুব সুন্দর করে বাটার বান বানিয়ে নিয়েছিলাম। আর এই দ্বিতীয়বার, এর আগের সপ্তাহে আমি বানিয়েছিলাম, তবে এই সপ্তাহেগুলো খুব বেশি সুন্দর হয়েছে। একটু ছোট করে বানালে দেখলাম যে ওইটা দেখতে বেশি কিউট লাগে আর ভালো লাগে। তো যাই হোক, আমি ছোট বড় 2-3 রকম সাইজেরই বানিয়েছি। টিফিনে দিতে গেলে বেশি বড় সাইজেরটা খেতে পারে না, একটু ছোট ছোটোগুলো দিলে সুবিধা হয় টিফিন বক্সেও দিতে। আর এই তো আমার হচ্ছে কিচেনটা একটু কয়েকটা নতুন আইটেম এনেছি, যেমন এই মাঝখানের এই লাইটটা, লাইটের নতুন এই লাইটটা এনেছি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার খুঁজেছিলাম বাট পাই নাই, গোল্ডেনও পাই নাই, সিলভার পেয়েছি হাতের কাছে। তো হচ্ছে আর বেশি খোঁজাখুঁজি না করে নিয়ে আসছি। আর এই তো সন্ধ্যা নাস্তার জন্য হচ্ছে আমি গরম করে নিচ্ছি, যেহেতু আগে বানিয়েছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে। তো একটু ওভেনে 30 সেকেন্ডের মতো গরম করে নিলে খেতে ভালো লাগে, সফট। অনেকে ঠান্ডা পছন্দ করে, তবে আমার ঠান্ডা ভালো লাগে না। আর ব্রেড জাতীয় খাবারগুলো একটু গরম করে খাওয়াটাই বেটার। তো হচ্ছে আমি গরম করে চাটা আগে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে সারাদিন রান্না করি না, এদিকে ইঞ্জিনিয়ার সাহেব বাজারে গিয়েছিলেন, তো আমি এই ফাঁকে নাস্তা খেয়ে নিয়েছি।
ভিডিও
আর জানি যে মাছ নিয়ে আসবে, কারণ অনেকদিন ধরে মাছ আনা হয় না, আর শেষও হয়ে গিয়েছিল, সময়ও পাচ্ছিল না। তো হচ্ছে অফিস থেকে এসে সন্ধ্যায় বাজারে গিয়েছে।
পুরো পুরো মাঝখানে আসবে, ওটা পুরোটা কাটলে কি হবে?
তো আমি আমার পছন্দের মাছগুলো বলে দিয়েছিলাম।
ওইটুক কাটবো এখান থেকে তো 5 সেকেন্ড কাইটা দিই, তোমার এত চিন্তা করতে হবে না।
কাচকি মাছ খেতে ইচ্ছে করছিল, ছোট মাছ। আর কাচকি মাছটা খাওয়ার রিজনও হচ্ছে যেটা তো কাটতে হয় না, একটু বেছে বেছে পরিষ্কার করে নিলেই হয়, আর সুবিধাও হয় আমার জন্য।
না,
আর হচ্ছে চিংড়ি মাছটাও আমার খুব পছন্দ, আমার আর আমার বড় ছেলের।
আর একটু কাছে না,
আর পাবদা মাছটা আমার কাছে কাটা খুবই সহজ মনে হয় এবং রান্না করাও ইজি এবং ছেলেরাও খায়।
একটু এইখানে।
তো যেগুলো আর কি সবাই খায় ওই টাইপেরই খুব ভেবেচিন্তে বলতে হয়। আর হচ্ছে একটা কাতল মাছ নিয়ে আসছিল, তো হচ্ছে কাতল মাছটাই হচ্ছে কাঁচা ঝোল করছি টমেটো দিয়ে সব কিছু গুছিয়ে রেখে। আর পুঁই শাক নিয়ে আসছিল, পুঁই শাকটাও ভাজি করে নিচ্ছি। এই তো আর কিছুই না, রাতের জন্য এই দুইটা আইটেমই এনাফ, যেহেতু বেশি খাবার বেশি আইটেম করলে আসলে খাওয়াও যায় না, আর পরে ফ্রিজে থাকে ওই খাবারটা ভালোও লাগে না। তো ওই পরদিন হচ্ছে কাচকি মাছ রান্না করছিলাম, কারণ অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল। তো ওই তো কাচকি মাছ রান্না করাটা খুবই সহজ, জাস্ট পরিষ্কার করে একটু বেছে, সামান্য ময়লা থাকে কিছু, ওটা হচ্ছে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলেই হয় 4-5 বার।
দেন হচ্ছে জাস্ট সব কিছু মাখিয়ে পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়া, ধনেপাতা দিলে ভালো লাগে। আর হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে আমি হচ্ছে পানিও ইউজ করি না, একদম অল্প আঁচে আমার কাছে একটু ভাজা ভাজা হলে একটু বেশি তেল দিলে নিচে একটু পোড়া পোড়া হয়, ওটা খেতে ভালো লাগে। তো ওইভাবে আমি হচ্ছে রান্না করে নিয়েছি। আর পাশে করলা ভাজি করেছি। সো এই তো পানি না দিলেও কিন্তু মাছ থেকে একটু পানি উঠে, তো সেটাতেই হচ্ছে রান্না হয়ে যায়। আর এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর ধনেপাতা দিলে এটার ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। সো যাই হোক, আজকে দুপুরে আমি রান্না করে রেখেছি যে রাতের জন্য হয়ে যাবে। দেন হচ্ছে দুপুরবেলা রান্না-টান্না শেষ করে, সব কাজ শেষ করে ভালো লাগছিল না, ভাবলাম কিছু একটা বানাই। তো অনেক দিন ধরে কোনো মিষ্টি বানাই না ঘরে। সো ভাবলাম আজকে একটু গোলাপ জামুন বানাই, যেহেতু বানানো হচ্ছে না তো ট্রাই করি, কারণ অনেকদিন না বানালে হচ্ছে ভুলে যাই। সো এখানে হচ্ছে আমি চিনি আর হচ্ছে পানি দিয়ে একটু এলাচ দিয়ে চিনি শিরা তৈরি করে নিচ্ছি। আর এই তো গুঁড়া দুধ নিয়ে নিলাম আমি এখানে ১ কাপ। ১ কাপ গুঁড়া দুধের জন্য আমি হচ্ছে ৮ টেবিল চামচ মানে হাফ কাপ ময়দা দিব। হাফ কাপের চেয়ে একটু কম হয়েছে ময়দা। সুজি দিলে একটু সুন্দর হয়, সুজি দিলে একটু গোলাপ জামুনের ভিতরে একটু দানা দানাটা হয়, বাট সুজি যেহেতু ছিল না তাই হচ্ছে আমি শুধু ময়দাই দিয়েছি। আর ময়দা একটু কম দিলেই ভালো, বেশি ময়দা দিলে একটু বেশি শক্ত হয়ে যায়। সেখানে আমি একটু চামচ দিয়ে মেপে দিচ্ছিলাম, যেহেতু অনেকদিন পর বানাচ্ছি। তো এখানে আমি ৮ টেবিল চামচ দিয়েছি ময়দা, আর হচ্ছে ১ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। সো ওগুলো দিয়ে খুব ভালো করে হচ্ছে প্রথমে মিশিয়ে নিতে হবে বেকিং পাউডার শুকনো উপকরণগুলো। দেন হচ্ছে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ। আর ঘিটা যেহেতু আমার ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে আছে, বাট কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিলে এটা নরম হয়ে যাবে। তো আমি ঘি আর এই শুকনো উপকরণগুলো একবারে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আর এই সময়টাও খুব সুন্দর একটা ফ্লেভার আসে যা খুবই ভালো লাগে। তো আজকে আমি ডিম ইউজ করছি, এখানে ইচ্ছে করলে লিকুইড দুধ ইউজ করা যায়। তো হচ্ছে হাতের কাছে ডিমটাই ছিল, তো ভাবলাম ডিমটা ইউজ করি। এবং ডিম আর দুধ দুটোর ইউজ করলে কিন্তু ডিফারেন্স কিছুই না, একই রকম হয়, পারফেক্ট হয়। আর যারা আসলে ডিমটা পছন্দ করে না তারা দুধ দিয়েই করতে পারেন।
ইরফান,
লিকুইড দুধটা অবশ্যই ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচার দুধটা দিয়ে করবেন।
পানি জগটা আনো তো একটু।
সো তারপর হচ্ছে আমি একটা ডিম দেওয়ার পরে একটু শক্ত মনে হচ্ছিল, তো ভাবলাম আরেকটা ডিম তো পুরো লাগবে না, তো আমি হচ্ছে একটু লিকুইড দুধ দিয়ে একটু সফট করে একটা ডো করতে হবে, একদম একটু এরকম সফট সফট হবে। আর রেস্ট রাখার পরে কিন্তু হচ্ছে একটু হার্ড হয়ে যাবে, একটু শক্ত হবে। প্রথমে নরম মনে হলেও পরে কিন্তু দেখবেন যে একদম ঠিক হয়ে গেছে। বাট এইভাবেই করে করতে হবে, এরকম হাতে লেগে যায় এরকম করে সফট করে।
আর আপনারা চাইলে পারফেক্ট কোনো রেসিপি দেখে নিতে পারেন। এক্সাক্ট শুধু যে রেসিপিগুলো আছে ওখান থেকে আপনারা আরও ভালো করে দেখে ট্রাই করে শিখতে পারবেন। তবে একবারে অনেক সময় ভালো হয় না, হাল ছেড়ে দিলে হবে না। প্রথমবার হয়তো একটু খারাপ হতে পারে, বাট অল্প অল্প করে ট্রাই করতে পারেন। সো এইভাবে হচ্ছে খুব সুন্দর করে ছোট ছোট বল করে নিতে হবে। আপনি যেরকম আকারে চান সেভাবেই শেপ করতে পারেন, লম্বাটে করে অথবা গোল করে, বা সাইজটা ডিপেন্ড করে কতটুকু বড় করবেন। এগুলো কিন্তু ফুলে ভাজার পরে তারপর শিরায় দেওয়ার পরে ডাবল হয়ে যাবে। সো সেই রকম আন্দাজেই হচ্ছে বলটা বানাবেন, লেচিগুলো কেটে নেবেন। আর আমি হচ্ছে একটা চামচ নিচ্ছি যেন সবগুলো এক সমান হয়, একই সাইজের হয়, তাহলে দেখতেও সুন্দর লাগে। সো একটা চামচের সাহায্যে মেপে মেপে এভাবে নিচ্ছিলাম। সো এতে এরকম করে সুন্দর করে বল বানিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে, এগুলো কিন্তু বানিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যায় না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হয়। সো আমি হচ্ছে এভাবে সবগুলো বল বানিয়ে নিয়েছি। আর চুলায় প্যান দিয়ে দিয়েছি, মানে তেল দিলাম। তেলটা একেবারেই হালকা গরম হবে যেন আপনি আঙুল দিতে পারেন, ওই রকম অবস্থায় হচ্ছে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। দেন খুব আস্তে আস্তে এগুলো ভাজতে হবে, নইলে কিন্তু তাড়াহুড়া করা যাবে না এই কাজটা। আমার এরকম অনেক হয়েছে যে আমি তাড়াহুড়া করতে যেয়ে অনেক দু একবার মিষ্টি নষ্টও হয়েছে। তো আসলে এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হয়, সহজ আবার একটু ধৈর্যও লাগে। তো অল্প আঁচে এটা ভাজতে হবে, নইলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়, শক্ত থেকে যায় এবং শিরায় দিলেও সেটা সফট হয় না। সো যখন এরকম তেলে অটোমেটিক এগুলো একদম ভেসে ভেসে উঠবে, তখন হচ্ছে উল্টে পাল্টে আস্তে আস্তে নেড়ে চেড়ে মাঝে মাঝে একটু কড়াইটা নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন, তাহলে সব সাইড একদম সুন্দর করে ভাজা হবে। আর কালারটাও ডিপেন্ড করে, আপনারা একটু ডিপ করতে পারেন, আবার একটু হালকা যে গোলাপ জামুন যে হালকা একটা কালার থাকে সেটাও করতে পারেন। সো আমি তো এভাবে ভেজে নিচ্ছিলাম সবগুলো। আর এই মিষ্টিটা কিন্তু খুবই মজা লাগে। দোকানে আপনি যদি একবার এভাবে বানান, দোকানেরটা আপনার আর ভালো লাগবে না, কারণ দোকানের কালো জাম কিন্তু অনেক সময় আমরা খাই না, জাস্ট দেখার সৌন্দর্যে কিনে আনা হয়। বাট এই গোলাপ জাম এভাবে কালো জাম গোলাপ জাম বানালে খেতেই ইচ্ছে করবে, এত সুন্দর একটা ফ্লেভার। যেহেতু গুঁড়া দুধ দিয়ে বানানো হয়, ঘি থাকে, ফ্লেভারটাই অন্যরকম, মানে 2-3টা 4টা 5টা একসাথে খেয়ে নেওয়া যায়। সো এই তো এইভাবে এরকম কালার করে করে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে শিরাটাও কমপ্লিট হয়ে গেছে। শিরাটা কিন্তু ঘন করা যাবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল দিতে হবে। কোনো তার বা ঘন করে শিরা করা যাবে না।
সো এই তো এভাবে এই কালার করে উঠিয়ে নিচ্ছি সবগুলো। দেন হচ্ছে একসাথে শিরায় দিয়ে দিব। আর এই গোলাপ জামুনগুলো করতে কিন্তু খুব ভালো পরিমাণে শিরা লাগে, কারণ আস্তে আস্তে এটা শিরায় ডুবিয়ে রাখতে হয়। এখন মনে হচ্ছে অনেক শিরা, কিন্তু লাস্টে কিন্তু একদম শিরা সবগুলো শিরা এটার ভেতরে ঢুকে যাবে। আর শিরা এক্সট্রা থাকেও না, অল্প একটু থাকে। তো সেটা আপনারা যদি একটু উঠিয়ে ছেঁকে রাখেন তাহলে কিন্তু এক্সট্রা যেই এটা থাকে সেটা মিষ্টি থেকে ঝরে যায়। যারা একটু মিষ্টি কম শিরার মিষ্টি পছন্দ করেন তারা ওইভাবে করতে পারেন। সো এরকম গরম শিরায় দিয়ে হাই হিটে 10 মিনিটের মতো হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতো জাল করে দেন হচ্ছে চুলাটা অফ করতে হবে। হাই হিটে বানাতে হবে, কারণ লো হিটে করলে মিষ্টিগুলো চুপসে যাবে। সো এরকম যেন ফেনা ফেনা উঠে হাই হিটে করে নিতে হবে। আর মাঝখানে একটু উঠিয়ে উল্টে পাল্টে দিতে হবে যেন সব সাইডে সফট হয়, সব সাইডে হচ্ছে শিরাগুলো ঢুকে যায়। সো হচ্ছে আমি শিরাগুলো চুলা অফ করে রেখে দিয়েছি, ওটা বিকেলে রান্না শেষ। তো এখন সন্ধ্যায় হচ্ছে চিকেন ফ্রাই খাবে। ফ্রোজেন করাই ছিল আমার, মেরিনেট করা। আমি 2-3টা মুরগি একসাথেই মেরিনেট করে রাখি। দেখা যায় মাঝে মাঝে চিকেন রান্না করে খেতে ভালো লাগে না, তো বাচ্চারা চিকেন ফ্রাইটাই পছন্দ করে, ছেলেরা, এবং আমাদেরও ভালো লাগে রান্না করার চেয়ে। দেখা যায় তরকারি রান্না করলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো চিকেন আমি এইভাবেই ফ্রাই করে রাখি যখন যেদিন ইচ্ছে হয়। রাতের খাবার, দুপুরে খাবার জন্য মাছ, সবজি ভাজি বা ডাল ভুনা করলেই হয়ে যায়। তো ওরা এইভাবে চিকেন ফ্রাইটা পছন্দ করে এবং আমাদেরও ভালো লাগে দুজনের। আর এই তো দেখছেন সবগুলো রস কিন্তু একদম মিষ্টির ভিতরে ঢুকে গিয়েছে, একটু রসও বাকি নেই। সো এখনও গরম গরম আছে আর খুবই সফট। আর এদিকে হচ্ছে চিকেনগুলো ফ্রাই করছি, কিছু একটু বেশি কালার হয়ে যাচ্ছিল। তো ভেতরে যেন কাঁচা না থাকে সেটা খুবই খেয়াল রাখি, ভেতরটা যেন একদম খুব ভালোভাবে কুক হয়। আর এভাবে ফ্রাই করলে আসলে খুবই মজা হয়। এবং আমি যেহেতু এটার মধ্যে সব মশলা ইউজ করি, যেই ডোটার মধ্যে আমি কোট করেছি ওটার মধ্যে হচ্ছে অরিগ্যানো থেকে শুরু করে গোলমরিচ, মরিচের গুঁড়া সব কিছু গরম মশলা দিয়ে দেন হচ্ছে আমি কোট করে ভাজি। তো সুন্দর একটা ফ্লেভার আসে, আর সস দিয়ে খেতে অসাধারণ লাগে। তো এই তো এটা ছিল সন্ধ্যার নাস্তায়। তো রাতে জন্য তো আমি দুপুরেই হচ্ছে ছোট মাছ ভুনা করেছি, কাচকি মাছ।
আর হচ্ছে করলা ভাজি, সেটাই হয়ে যাবে। জাস্ট যেহেতু অল্প পরিমাণ জাস্ট খাওয়া পেট ভরার জন্য। আর এই তো মিষ্টিটাও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সফট সুন্দর হয়েছে। আর এটার ফ্লেভারটা আসলে আপনারা না বানালে, ট্রাই না করলে বুঝবেন না, এত মজা হয়, এত সুন্দর একটা ফ্লেভার। আর হচ্ছে আমি এক হাতে ক্যামেরা মোবাইল ধরে আরেক হাতে কেটে দেখাচ্ছিলাম ভেতরটা। যেহেতু এখনও কিন্তু এটা গরম গরম আছে, তো ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। এখন একদম সফট আছে। এই সময়ও খেতে অন্যরকম একটা মজা লাগে আমার কাছে, গরম গরম। সো যাই হোক, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এখন সব কিছু মিলিয়ে এত একটা বাজে সিচুয়েশন, কি আর বলবো, কিছু বলার নাই। আর এই তো আসলে আমার আজকে কয়েকদিন ধরেই ব্যথা ছিল, মানে এক সপ্তাহ ধরে হালকা হালকা ব্যথা। টাফনিল, যারা টাফনিল খান তারা চিনবেন কেন টাফনিল খাওয়া হয়। তো আমার 4-5 দিন ধরে হালকা ব্যথা, আর যাদের মাইগ্রেনের প্রবলেম 3-4 দিন ব্যথা থাকে হালকা হালকা। তো আমি 3-4 দিন ধরেই দেখা যায় প্রতিদিন 2টা 3টা টাফনিল খাওয়া হয়, সকালে, দুপুরে, রাতে। বাট আজকেও সারাদিন হালকা ব্যথা ছিল। তো হঠাৎ করে রাতের পরে মানে টাফনিল খাওয়ার পরেও সন্ধ্যা নাস্তার পরেও হচ্ছে ব্যথাটা কমছিল না, কাজ হচ্ছিল না। তো রাত হয়েছে, আর যখন মাইগ্রেনের ব্যথা হয় তখন কিন্তু শোয়া যায় না, কারণ ব্যথাটা পেছনের দিকে থাকে। পেছনে চাপ লাগলে বালিশের মাথায় আরও বেশি ব্যথাটা বাড়ে। তো সবাই ঘুমাচ্ছিল, আমি যেহেতু ঘুমাতে পারছিলাম না, তো বা ঘরে হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু শুলে আরও ব্যথাটা বেশি কষ্ট লাগে, ব্যথা বাড়ে। তো এই তো প্রায় 2টা বেজে গিয়েছে হাঁটাহাঁটি করে। দেন হচ্ছে আমি 2টায় উঠে কিন্তু আরেকটা টাফনিল খাবো। তো আমি কিছু বাদাম খেয়ে নিয়েছি। আর এই তো ছেলেরাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। তো আমি ঘরে হাঁটাহাঁটি করছিলাম যে দেখি ব্যথাটা কমে কিনা, দোয়া পড়ছিলাম। আর বাইরে হঠাৎ হঠাৎ বৃষ্টিও হচ্ছিল, দেখছিলাম। তো আমি হচ্ছে বাদাম খাচ্ছি, বাদাম খেয়ে একটু টাফনিল খাবো, কারণ খালি পেটে পেইন কিলার তো প্রচুর পরিমাণে খেতে হয় যাদের মাইগ্রেনের প্রবলেম আছে। টাফনিলটা আসলে ব্যথা উঠলে আর সহ্য করা যায় না, এই ব্যথাটা খুবই কষ্টকর, যার আছে সেই বুঝে। সো এখন হচ্ছে আমি মানে পানি খেয়ে ওষুধ খাবো, পানি নিচ্ছি। আর টাফনিল খেলে খুব বেশি পরিমাণে পানিও খেতে হয়, কারণ ওষুধটার সাইড এফেক্টটা খুব বেশি। তো যখন ব্যথা হয় তখন আসলে অন্য কোনো সাইড এফেক্টের কথা চিন্তা করি না যে ওষুধ খাওয়া ক্ষতিকর, বেশি খাওয়া ঠিক না, অনেক কিছু আর তখন মাথায় কাজ করে না যে ব্যথাটা কখন কমবে তখনই শান্তি পাবো। তো হচ্ছে আমি এরকম করে রাত ৩টা ৩:৩০ পর্যন্ত হচ্ছে হাঁটাহাঁটি করেছি। তারপরে যখন প্লাস ঘুমের ওষুধও খেয়েছি। আর এই তো বাইরে বৃষ্টিও হচ্ছিল, জানালা দিয়ে দেখছিলাম। আর চেষ্টা করছিলাম ঘরে কারো যেন ঘুমানোর ডিস্টার্ব না হয়। তো যখন ব্যথাটা একটু কমেছে, তো আমি আস্তে আস্তে বিছানায় গিয়ে ঘুমিয়েছি। তারপরে এই ব্যথাটা কখনোই কিন্তু একবারে কমে যায় না। খুব ব্যথাটা যেরকম বাড়ার সময়ও আস্তে আস্তে বাড়ে এবং কমার সময়ও একদিন দুদিন সময় লাগে। একবারেই কমে শেষ হয়ে যায় না যে ওষুধ খেলাম একবারেই শেষ, পেইন কিলার খেলাম একবারেই শেষ হয়ে যায় না। সো যাই হোক, অনেক দোয়া দুরূদ পড়তে পড়তে হচ্ছে ব্যথাটা একটু কমেছে। আর এই সময়টা একটু শান্ত থাকতে হয়, ব্যথা হলে বেশি অস্থির হলে ব্যথা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো অস্থিরতা কাজ করানো যায় না, একদম শান্ত মাথায় মনটাকে শান্ত রেখে দেন হচ্ছে দোয়া দুরূদ পড়তে হয়, ওষুধ খেতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।